আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। গরম গরম ভাতের সাথে এই করলা চিংড়িটা রান্না করে দেখুন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই রেসিপিটা রান্না করা অনেক বেশি সহজ আর অল্প সময়ে এই রান্নাটা হয়ে যায়। চুলায় আমি প্রথমে একটি প্যান বসিয়ে দিলাম, এর মধ্যে সয়াবিন তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। আমি মূলত আজকে রান্নাটা করব পেঁয়াজ বাটা দিয়ে। পেঁয়াজ বাটাটা একটু নেড়ে চেড়ে ভেজে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। আমি এখানে ছোট ছোট সাইজের চিংড়ি মাছ ব্যবহার করেছি। আপনারা চাইলে যে একেবারে ছোট চিংড়ি মাছ আছে তা দিয়েও রান্না করতে পারেন, অথবা একটু বড় চিংড়ি দিয়েও কিন্তু এই করলা তরকারিটা রান্না করতে পারেন। যে চিংড়ি দিয়ে হোক করলার সাথে চিংড়িটা আসলে বেশ জমে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে চিংড়িটা একটু ভেজে নেব। তো এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা আমি অল্প পরিমাণে দিয়েছি, শুধুমাত্র চিংড়ি মাছটা যেন ভাজা হয় তার জন্য। দিয়ে দিলাম হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া ও লবণটাকে দিয়ে চিংড়ি মাছটা বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত চিংড়ি মাছের কাঁচা স্মেলটা চলে যায় আর একটু ভাজা ভাজা হয়ে যায়।
আমি
বেশিরভাগই করলা রান্নার ক্ষেত্রে পেঁয়াজ বাটাটা ব্যবহার করি, কারণ আমি পেঁয়াজ বাটা সবসময় সংরক্ষণ করে রেখে দিই ডিপ ফ্রিজের মধ্যে। তো যাই হোক, আমি কিন্তু পেঁয়াজ বাটাটা দিয়ে আজকে এই রান্নাটা করছি। আপনারাও কিন্তু পেঁয়াজ বাটাটা দিয়ে করলে টেস্টটা অনেক বেশি ভালো আসবে আর অনেকটা গ্রেভি গ্রেভি হবে তরকারিটা। আমি এখানে চিংড়ি মাছটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি আর এই পর্যায়ে কিন্তু অনেক সুন্দর একটা গ্রান বের হয়েছে আর চিংড়ি মাছটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি কিছু মশলা। মশলার মধ্যে প্রথমে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম, কারণ আদা রসুন বাটার একটা কাঁচা স্মেল থাকে, সে কাঁচা স্মেলটা যাওয়া পর্যন্ত এখন একটু ভেজে নেব নেড়ে চেড়ে চিংড়ি মাছের সাথে। এক্ষেত্রে চিংড়ি মাছটা আরও কিছুক্ষণ ভালোভাবে ভাজা হয়ে যাবে। এখন দিয়ে দেবো সামান্য একটু পানি মশলা কষানোর জন্য। মশলা কষানোর জন্য আমি এখানে অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এখন মশলাগুলো অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম আবারও স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর এখন দিয়ে দেবো কিছু কাঁচা পাকা কাঁচামরিচ। এগুলো গাছের কাঁচামরিচ, তাই আমি কাঁচা পাকা মিলিয়ে দিয়ে দিলাম। আর এই কাঁচামরিচগুলো কিন্তু আমি আস্ত দিয়েছি, কারণ আমার যতটুকু ঝাল প্রয়োজন আমি ততটুকু ঝাল অ্যাড করেছি। দিয়ে ভালোভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নিলেই হবে। উপর দিয়ে তেলটা ভেসে আসলে এর মধ্যে দিয়ে দেবো আলু। আলুগুলো কিন্তু আমি এখানে চিকন চিকন করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। করলা আমি যে সাইজের করে কেটে নিয়েছি, আমি আলুগুলো কিন্তু সেম ওইভাবে আমি কেটে নিয়েছি। আলুগুলো এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আর এই রান্নার ক্ষেত্রে আলুটাই খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, কারণ করলাটা তো কষাবো না, কষালে তো করলাটা তেতো হয়ে যাবে। তার জন্য আমি আলুটাকে খুব ভালোভাবে চিংড়ি মাছের সাথে কষিয়ে নিচ্ছি। আমি প্রায় 5 মিনিটের মতো আলুটাকে কষিয়ে নিচ্ছি। আর এই কষানো পর্যায়ে কিন্তু আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। আমি এমনভাবে সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে আলুটা, অমন পর্যায়ে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন আমি খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর তেলটাও দেখুন একেবারে ভেসে উঠেছে। এখন দিয়ে দেব পানি। আমি করলা রান্নার ক্ষেত্রে ঝোলটা যতটুকু রাখবো আমি ততটুকু বুঝে পানিটা অ্যাড করে দিয়েছি। আর এতটুকুতে কিন্তু আমার আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ভালোভাবে বলক চলে আসলে আমি একটু নেড়ে চেড়ে নেব।
আর দেখতে হবে যে আলুটা আমার সেদ্ধ হয়েছে কিনা। আমার আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আলুটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন দিয়ে দেবো করলা, কারণ করলাগুলো দিয়ে কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢাকবো না। আর করলা সেদ্ধ হতে তেমন একটা সময়ও লাগে না। আর যদি করলাটা আমি ঢেকে দিই তাহলে কিন্তু এই করলাটা খেতে, এই তরকারিটা খেতে মূলত অনেক বেশি তেতো হয়ে যাবে। তার জন্য আর করলাটা আমি ঢেকে রান্না করব না। আমরা সবাই জানি যে করলা কিন্তু ঢেকে রান্না করলে করলার টেস্টটা একেবারে খারাপ হয়ে যায়, অনেক বেশি তিতা লাগে। তার জন্য এখন আমি একটু নেড়ে চেড়ে রেখে দেবো। আর এভাবেই কিন্তু আমি আরও 5 মিনিটের মতো রান্না করে নিলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর দেখুন আমার রান্নাটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। করলার সুন্দর একটা সবুজ কালারও রয়েছে আর করলাটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এভাবে যদি কিছু কিছু ছোট ছোট ট্রিক্স আর টিপস যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু করলা তরকারি কখনো এত বেশি তিতা লাগবে না। আর করলা যেহেতু তিতা জিনিস, অবশ্যই হালকা না একটু না একটু হালকা তিতা লাগবে, কিন্তু তিতাটা একটা ব্যালেন্সে থাকবে, যে তিতাটা খেলে কারোরই খারাপ লাগবে না, খেতেও ভালো লাগবে তরকারিটা। তো আজকের এই তরকারিটা কিন্তু খেতে অনেক বেশি ভালো হয়েছিল আর অনেক বেশি মজার হয়েছিল। আর দেখুন আমার করলাটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
এক
পর্যায়ে বলতে গেলে যে আমি করলা লাভার, কারণ আমার কাছে তো করলা অনেক বেশি ভালো লাগে। যদি অনেক বেশি তেতাও হয়ে যায় তাহলেও কিন্তু করলা আমার কাছে খুব ভালো লাগে। তো আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। আর আমি যতটুকু ঝোল রেখেছি এর থেকে আমি আর ঝোল টানবো না, কারণ আমার কাছে এতটুকু ঝোলটাই পারফেক্ট রয়েছে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে কালারটা, মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। আর খেতেও তো অনেক বেশি ভালো লাগছে। আপনাদের কাছে যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।